আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে চলে এসেছি খুবই মজাদার একটা রেসিপি নিয়ে, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে, সবসময় পাই না আর কি, বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে আমার রিকোয়েস্টেই। পানি কচু কম বেশি সবাই হয়তো বা চেনেন, কার কোন জেলায় কী নামে পরিচিত এই কচুটা কমেন্ট করে জানাবেন। পানি কচুটাকে আমি ভালোভাবে এরকম গোল গোল শেপ করে কেটে নিয়েছি। কচুটা কিন্তু বেশ বড় ছিল, ডোগাও খাওয়া হয়ে গিয়েছে। তো আজকে ভাবলাম এই যে কাঠ কচুটা এটা রান্না করব। কচুটা গোল গোল করে কেটে নিয়ে এরকম কাঁটা চামচ দিয়ে ভালোভাবে এই কেটে নিচ্ছি আর কি। তো যদি এরকমভাবে কাঁচা হয় তাহলে কি হয়, মশলাটা ভালোভাবে কিন্তু ভিতরে প্রবেশ করে। আপনারাও চেষ্টা করবেন। আজকে আমি যেভাবে রান্না করছি জানি না এভাবে কেউ রান্না করেন কি না, তবে আমার আম্মু কিন্তু সবসময় এইভাবে কচু রান্না করতো, খেতে দারুণ লাগতো। আমিও আজকে ঠিক সেমভাবে ট্রাই করব। তো প্রথমে এগুলোকে কাঁচা হয়ে গেলে পর ধুয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। আমি পরিমাণ মতো পানি দিয়ে কচুগুলোকে ভাপিয়ে নিব। যে হারে গরম পড়েছে, শরীরের সাথে সাথে জিবরাটাও মনে হয় জানি সিদ্ধ হয়ে গিয়েছে। কিছুই রান্না করে টেস্ট পাই না, তরকারি থেকে যায়। তো আজকে বাজার থেকে আম্মুকে বলেছিলাম একটা পানি কচু নিয়ে আসতে, রান্না করব। যেইভাবে রান্না করব এত যে মজা হয়, আপনারা যদি ট্রাই করেন নিশ্চয়ই আপনাদেরও রুচি ফিরে আসবে। তো মশলা হিসেবে আমি পেঁয়াজ বাটা আর কি পাটায় বেটে নিয়েছিলাম, রসুন বাটা, জিরা বাটা সবই ইউজ করব। তো কচুটা যখন ভাপানো হয়ে গেল, পানি ছেঁকে আমি এগুলোকে আবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, তেলে ভাজি করে নিব। কচুটা তেলে ভাজলে কিন্তু খুবই মজা লাগে, আপনারাও এইভাবে ট্রাই করবেন যদি বাসায় কখনো এভাবে রান্না করে না খান। দেখবেন অনেকেই কচু রান্না করলে গলা চুলকায়, বাট এইভাবে যদি রান্না করেন আঙুল চেটে পুটে ভাত খাবেন, গলা চুলকানোর তো প্রশ্নই আসে না। তো কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেল পর এক এক করে দিয়ে দিয়েছি। সবগুলো তো একসাথে দেওয়া সম্ভব না, অল্প অল্প করে দিয়ে এই পাশ ওপাশ লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পর আমি একটা বাটিতে তুলে নিলাম। একটা কথা তো বলতেই ভুলে গিয়েছিলাম, আজকের এই কচু রান্নাটা কিন্তু আমি নারকেল বাটা দিয়ে করব। নারকেল আর চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করলে যেই স্বাদ, আহা, সেই কবে খেয়েছি, আজকে আবার ট্রাই করব। তো আমি প্রথমে নারকেলটা তেলে দিয়ে ভেজে নিচ্ছি। যদি নারকেলটা ভাজি করে নেওয়া হয় আগে তাহলে কাঁচা গন্ধটা আর থাকবে না। ভাজা হয়ে গেলে পর একটু লাল লাল হয়ে গেলে তখন আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। চিংড়ি মাছ কিন্তু একটু পরিমাণে বেশি নিয়েছি, ভাজা ভাজা করব তো চিংড়ি মাছও থাকবে, বেশ ভাজা ভাজা হবে কচুর সাথে, নেলা দিয়ে খেতে দারুণ লাগবে। তো আমি এই চিংড়ি মাছ নারকেল একসাথে কিছুক্ষণ ভালোভাবে ভাজি করে নিব।
এই পর্যন্ত যে সকল ভাই ও বোনেরা আমার ভিডিওটা দেখছেন, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, একদমই স্কিপ করবেন না। আর আজকের রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমার কিন্তু নারকেল চিংড়ি মাছ প্রায় ভাজা শেষ। এবারে আমি সব ধরনের বাটা মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিলাম অল্প পরিমাণে জিরে বাটা। এই যে আমি এখানে একটু আদা বাটাও ইউজ করছি। সাথে দিয়ে দিব তিনটা মতো কাঁচামরিচ আর একটা টমেটো কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। ব্যাস, এবারে ভালোভাবে এই মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পালা। গুঁড়ো যে মশলাগুলো আছে ওগুলো পরে দিব, তার আগে এই যে পেঁয়াজ, রসুন বাটা, তারপরে জিরা বাটা, আদা বাটা, কাঁচামরিচ, টমেটো এগুলো দিলাম। একটু শুকনা শুকনা করে ভাজা ভাজা করে নেব, কাঁচা মশলার ঘ্রাণটা যাতে চলে যায়। তো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, অল্প একটু হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো সব দিয়ে কষিয়ে নেওয়ার পালা। বেশ অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, একটু পানি দিয়ে তারপর মশলাটা কষাইতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। এখনই কিন্তু কালারটা দারুণ বেরিয়েছে দেখুন। মশলা কষানোর জন্য যে ঝোলটুকু দিয়েছি এটা টকবক করে ফুটবে, আর অল্প কিছুক্ষণ টাইম নিব, মশলাটাও কষানো হবে। ঠিক তখনই যে ভেজে রাখা কচুর গোল গোল কিউবগুলো করে রেখেছি আর কি, সেগুলো দিয়ে দিব এই মশলার ভিতরে। একসাথে কষানো হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি সফটও হয়ে যাবে। খুব বেশি পানি দিব না, পরে আমি আরেকটি চুলোতে গরম পানি করতে দিয়েছি। কষানো হয়ে গেলে পর এক কাপের মতো গরম পানি দিয়ে দিব ঝোল হিসেবে আর কি। জাস্ট মাখা মাখা হয়ে যাবে, একদম শুকনা শুকনা। তখন উঠিয়ে নিলেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তো এই যে দেখুন, ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেল পর আমি কিন্তু অল্প পরিমাণে যে গরম ঝোলের কথা বলেছিলাম দিয়ে দিয়েছি। ঝোলটা কিন্তু অলরেডি টকবক করে ফুটে উঠছে। আস্তে আস্তে করে ঝোল যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু আমি নামিয়ে নিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। দেখুন কতটা শুকনো শুকনো হয়েছে আর দেখতে কত লোভনীয় লাগছে। চিংড়ি মাছ ভরপুর ধনিয়া পাতা দিয়ে জাস্ট আমি নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল আমার পানি কচুর তরকারি। ভাতে মেখে খেতে যে এত টেস্ট বলে বোঝানোর মতো না। টেস্টটা বুঝতে হলে অবশ্যই বাসায় ট্রাই করতে হবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমার সব ধরনের রান্নার মজার মজার রেসিপি কিন্তু আপনারা আপলোড করার সাথে সাথে পেয়ে যাবেন। এই তো আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।